বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই কয়েকদিন যাবৎ আমাদের দেশে ভয়াবহ গরম চলিতেছে। এই গরমে সাধারণ মানুষ অনেক কষ্টে আছে। যে কারণে আমাদের প্রাণপ্রিয় নেতা বাজিতপুর নিকলীর নয়নের মণি বদরুল আলম শিপুর মাধ্যমে আজকে বিশুদ্ধ পানি ও ওরস্যালাইন বিতরণ কর্মসূচি পালন করতেছি। আপনাদের মাঝে ওরস্যালাইন ও পানি বিতরণ করবেন আমাদের হিলচিয়ার বড় দুই ভাই ও নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। সবাই ছবি, ছবি উঠে। তুমি ভিডিও। এই, আপনারা, ঠিক আছে, সবাই। হ্যাঁ, সবাই পাবেন। ওই যে স্যালাইন দিতেছে, স্যালাইন দিতেছে।